কাকি আম্মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আম্মা, আপনার কি সমস্যা ছিল মা?
আর চোখে পানি পড়তো, পানি ছিল, হ্যাঁ পানি পড়তো।
চোখে ছানি ছিল, চোখ দিয়ে পানি পড়তো। এখন কি চোখে চোখ দিয়ে পানি পড়ে?
না, পড়ে না।
চোখ দিয়ে পানি পড়ে না। তা এখন আসছেন কেন, কি সমস্যা?
এখন এই মাথার ব্যথা আর এই চোখে এখন একটু কম দেখি,
আচ্ছা,
আর পা যন্ত্রণা করে, ঘাটটার যন্ত্রণা করে, হাত যন্ত্রণা আর বুকি যন্ত্রণা করে, বুক বিতা নাই গেল ব্যথা আছে, আঘাত পেয়ে আছে,
হ্যাঁ, বুকে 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 ব্যথা আছে, বুকে ব্যথা আছে, বুকে আঘাত পেয়েছিলেন, মাথায়ও আঘাত আছে, এবং আপনার ডাইন পাশ নিয়ে পুরো ব্যথা।
পুরো পুরো
মানে এই যে ডাইন পাশ এবং এই একবার পুরো ডাইন পাশ, হাত এবং পা মাজা সহ ডাইন পাশে ব্যথা, তাই তো মা?
ব্যথা, হ্যাঁ ব্যথা, হ্যাঁ
ডাইন পাশে ব্যথা, এই জন্য মূলত আসছেন, তাই তো? আচ্ছা, তাহলে আপনার চোখে চোখে ছানি ছিল এবং চোখ দিয়ে পানি পড়তো, এখন পানি টানি পড়ে না, তাই তো?
পড়ে না, পড়ে না,
আচ্ছা, এই সমস্যার জন্য আসছিলাম। তো বন্ধুরা, আমি আমার এই কাকি আম্মাকে ওষুধ দিয়েছিলাম, আটই এপ্রিলে ওষুধ দিয়েছিলাম। ওনার তখন চোখে ছানি ছিল এবং চোখ দিয়ে পানি পড়তো, এবং এখন চোখে পানি পড়ে না।
এখন পড়ে না।
ওনাকে আজকে এক চার দুই হাজার পঁচিশ ওনাকে দিলাম নেটটাম সালফ। কেন দিলাম? যে আপনার এই শীতকাল চলে গেছে, কিন্তু গরমকাল আসার সাথে চুলকনি হয়েছে, চুলকচ্ছে তো?
শীতে গরমকালে চুলকুনি চুলকুনি মাথা
আচ্ছা, পেটের ভিতর খলখলায় গলগলায় ডাকে, ডাকে তো? আচ্ছা, এবং আপনি কি কি স্বপ্ন দেখতেন আগে? আকাশে উড়ে বেড়াচ্ছেন, নদীতে সাঁতরাচ্ছেন, পানি দেখতেন, এখন ওটা দেখেন না, তাই তো?
না দেখিনি, কিছু দেখিনি
এখন ওটা দেখেন না। নাক দিয়ে কি পানি পড়ছে আপনার আগে?
না।
আগে কি আগে কি পানি নাক দিয়ে রক্ত পড়ছে কিনা?
হাই ফুটতে কিন্তু আমার হাতে পড়েছে, পড়ে না,
আগে পড়েছে ইয়াংকালে? ইয়াংকালে কি রক্ত পড়েছে নাক দিয়ে?
না এখন পড়ে না।
এখনের কথা বলিনি, মানে যখন যুবক ছিলেন, যুবতী ছিলেন, নাক দিয়ে রক্ত পড়তো তখন।
হ্যাঁ সেখন ছেলে পড়তো
আচ্ছা, পুরো কেসটা আপনারা দেখে নেবেন। আমি এই কেসের আমি সংযোগ করে দেবো ওনার এই কেসটা। তো মা, আপনার এই কেসটা যদি আমার জুনিয়র ভাই বোনের এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনার সমস্যা নাই তো?
না,
ঠিক আছে মা, ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। পেটের ভিতর খলখলায় গলগলায় ডাকে।
না
আচ্ছা ঠিক আছে। হাতে পাতলে জ্বালাপোড়া আছে নাকি?
আছে, রাত জ্বালা করে
হাতে পাতলে জ্বালাপোড়া আছে। সুতরাং দুইটা মেডিসিনের সমন্বয় এবং মানসিক প্রচণ্ড কষ্ট, তাই না মা? প্রচুর মানসিক কষ্ট।
মানে
আর আপনি চোখ অপারেশন করতে গিয়েছিলেন কিন্তু অপারেশন করতে পারেন নাই, তাই না?
পারে পারে।
আপনি উঠে চলে গেছিলেন, অনেক আগের কথা বলছিলেন যে বাবা আমি চোখ অপারেশন করতে কিন্তু পারিনি, কারণ হচ্ছে আপনার ঘাড়ে কিছু আছে এরকম বলছিলেন, তাই তো? আচ্ছা, এখানেও কিন্তু আমাকে নেটটাম সালফ খুব ভালো কাজ করে। নেটটাম মিউর এবং সালফার দুইটার সমন্বয় কিন্তু নেটটাম সালফ। ঠিক আছে।